বাবাকে খুশি করতে পারবে গো। আল্লাহ বলতেছেন, আল্লাহ রাসূল বলতেছেন, সেজন্য আল্লাহকে খুশি করলো। সুবহানাল্লাহ বলি। আর যেই ব্যক্তি তার মা বাবাকে অসম্মানী করলো, তাদেরকে সন্তুষ্ট অর্জন করতে পারলো না, আল্লাহ রাসূল বলে সে আল্লাহকে অসন্তুষ্ট করতে পারলো।
মাইক আছে, মাইক
অন্য হাদিসের মধ্যে আমার পয়গম্বর বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাপ হচ্ছে তোমার জান্নাত, তোমার মা বাপ হচ্ছে তোমার জাহান্নাম।
ইয়ে
আল্লাহর পয়গম্বর এভাবে অসংখ্য হাদিস তিনি মা বাবা মা এবং বাবার সাথে উঠিয়ে দিয়েছেন।
রিপেয়ার এরা কার লাগবে?
আল্লাহর পয়গম্বর অন্য এক হাদিসের মধ্যে বলেন, কি বলেন? রগিমা আনফুহু, রগিমা আনফুহু, রগিমা আনফুহু, ব্যাজ যদি হোক ওই ব্যক্তি, ব্যাজ যদি হোক ওই ব্যক্তি, ব্যাজ যদি হোক ওই ব্যক্তি। সাহাবীরা প্রশ্ন করল, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি হাদিসের প্রথম সেন্টেন্সের মধ্যে তিনবার বেজ্জতির কথা বলেছেন গো নবী, এ কোন ব্যক্তি বেজ্জত হোক আমাদেরকে একটু বলেন।
এই যে ক্যামেরা
আল্লাহর পয়গম্বর বলতেছেন, ক্বালা মান আদরাকাল ওয়ালিদাইহি ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাদখুলুল জান্নাহ। সাহাবীরা তোমরা শুনে রাখো, কোন ব্যক্তি যদি তার জীবন দশায় মাকে পেল অথবা বাবাকে পেল অথবা একজনকে পেল, এদেরকে এদের খেদমত করে, এদেরকে ভালো থাকতে দিয়ে, ভালো পোশাক পরিয়ে, ভালোবেসে তাদেরকে সন্তুষ্ট অর্জন করে জান্নাত আদায় করতে পারলো না, সেই ব্যক্তি বেয়াদবি হোক।
এই কিন্তু আমার।
কি কথা বলতেছে? মা বাবাকে তাহলে সন্তুষ্ট করতে হবে, মা বাবার হক আদায় করতে হবে, ঠিক কিনা বলেন?